টাং টাং। এটা কোনো ব্র্যান্ডের প্রমোশন না, এটা সত্যি আমাকে একজন গিফট করছে। ইয়ামি ইয়ামি যাচ্ছি। এটা আমার হাজবেন্ডের খুব প্রিয়। সালাদটা অনেক মজা হয়েছে, কারণ এটা নাও গরম গরম বিরিয়ানি খেয়ে কিন্তু রিভিউ দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খেয়ে রিভিউ দিব,
ওরকম ঠিক আছে এরকম করে বলতেছে কেন?
খেয়ে রিভিউ দিব।
তারপর অবস্থা তাহলে কি চামচ দিব?
হ্যাঁ।
আমি একটু খাওয়াই দেখাই। আমি ভাবছি তুমি আমাকে রিভিউ দিবা কেমন হয়েছে। আচ্ছা আমি একটু একটু লোক করে খাওয়াই দিই। বিসমিল্লাহ বিসমিল্লাহ। নাও, কেমন হয়েছে বলো? অনেক মজা। এত কষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন বাজে হচ্ছে রাত্রি প্রায় সাড়ে বারোটা, আর আমি চলে এসেছি আমার রান্নাঘরে, কারণ হচ্ছে আমি আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করবো। হুট করে প্ল্যান আমাদের। আমার নোয়াজ বাবু প্রচণ্ড মানে গলা ব্যথা লাস্ট দুই দিন ধরে, তো হুট করে বললাম আজকে বিরিয়ানি খাবো। তা আমিও বললাম আচ্ছা ঠিক আছে। তো দশটা থেকে প্রিপারেশন নিয়েছিলাম, কারণ বিরিয়ানি রান্না করার জন্য অবশ্যই গরুর গোশ তারপর বা চিকেন যেটাই হোক না কেন অবশ্যই এটা মানে অ্যাটলিস্ট তো ভিজাইতে হবে, যেহেতু আমার এত রাতের প্ল্যান। তো বাসায় যে বিফ ছিল সেটা দিয়েই করতেছি। তো আমি কিন্তু অলরেডি হচ্ছে বিফ ভেজানো তারপর হচ্ছে সবকিছু যোগাযন্ত্র করে ফেলছি, আর একটু পরে দেখাবো। তো চলে আসলাম। এখন কিন্তু আমি অলরেডি রান্না আমি একদম স্টার্ট করে দিছি, অ্যান্ড তোমাদের এখন বিফটা দেখাবো কীভাবে রান্নাটা হচ্ছে দেখাই। অল্প ছিল, খুব একটা বেশি ছিল না, এখানে প্রায় হাফ কেজির মতো বিফ। আর এর মধ্যে হচ্ছে আমি একটা লাইভে করে ফেলছি আমার ফেসবুকের জন্য, অ্যান্ড সেটা সাথে সাথে চলে গেছে, সেটা তোমরা দেখে ফেলছো অলরেডি। এই তো তাও একটু বলে দিলাম। আর বিফটা হতে থাক, আর এর মধ্যে হচ্ছে আমি এখানে দাঁড়া এক মিনিট দেখাচ্ছি রান্না করব, যেটা বিরিয়ানি করতে করতে হলেও করতে হয় আর কি। তো এই তো দেখতে থাকো। তো আমি এখন হচ্ছে যে হাঁড়িটার মধ্যে পোলাওগুলো বসাবো সেটা দেখাবো। হাঁড়িটাকে দেখাই তোমাদের এক মিনিট। এই ট্যাংটা ট্যাঙ্কের মধ্যে আমি এখন পোলাও বসাবো, আর গোস্ত দেখালাম আমি। তো এটা আমি কাছ থেকেও দেখাবো তোমাদের। তো প্রথমে হচ্ছে পেঁয়াজটা ভেজে নিব কুচি কুচি করে, আর পোলার মধ্যে হচ্ছে আমি একটা স্পেশাল জিনিস দিব, সেটা হচ্ছে ট্যাংটা টাং। এটা কোনো ব্র্যান্ডের প্রমোশন না, এটা সত্যি আমাকে একজন গিফট করছে। ইয়ামি ইয়ামি জাস্ট এই ঘিটা তো এত ফ্লেভার ভালো। এটা আমাকে একজন সুদূর নাটোর থেকে পাঠাইছিল, সাথে কিছু কাঁচাগোল্লা দিছিল। হুম, অনেক জোস। আমি একটু বেশি করেই দিলাম, আর আমার ঘি অনেক পছন্দ। আমি এখন একটু টেস্ট করেও দেখাবো তোমাদের সামনে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি ছোটবেলায় একদম ঘি খেতে পারতাম না, আর ছোটবেলায় যতগুলো জিনিস খেতে না পারতাম সেগুলো এখন সবগুলোই খেতে পারি। রুচিও চেঞ্জ হয়, অবাক। যাই হোক, পোলার চালটা দেখাই। এই যে আজকে রান্নার জন্য আমি এতগুলো চাল নিছি, ট্যাংটা টাং। আর একটু মিউজিক দিয়ে দিলাম।
আমার রান্না যেরকমই হোক না কেন, কিন্তু আমার রান্নাঘরে ক্লিন থাকতে হবে, রান্নাঘরে ময়লা থাকা যাবে না, এটা আমার নোটিস, বুঝছো? বাট টমেটোর ফ্লেভারটা আমার খুব মজা লাগে। সালাদ তো হবেই সাথে। তো এই তো আমার পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে আসছে। আমি ক্যামেরাটা কোনো মতে রাখছি, ধরে রাখছি আর কি। তো এটার মধ্যে হচ্ছে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, আর এখন আমি পুরোটা চাল দিয়ে দিব। একদম পেঁয়াজটা বেরেস্তার মতো হয়ে গেছে। আমার বিরিয়ানিটা কালারটা কেমন আসছে একটু নেড়ে দেখাচ্ছি। এটা আমি এখন ঢেকে দিব, জাস্ট কমিয়ে, আগুনটা একটু কমিয়ে নিই, একদম ঢিম করে দিলাম। ঢেকে দিব সুন্দর করে। এটা দশ মিনিট রেখে, দশ থেকে পনেরো মিনিট রেখে আমি নামিয়ে ফেলবো। তো ফাইনালি আমার বিরিয়ানি একদম শেষ। এবার লাস্ট একটা ভিউ দেখাবো তোমাদের বিরিয়ানির। I think খুবই ভালো হয়েছে। এক মিনিট দেখাচ্ছি। এই দেখো আমার বিরিয়ানি, অ্যান্ড এটা একদম রেডি, এটা এখন খাওয়ার জন্য। আর এখন দেখো গোশগুলো একদম বোঝা যাচ্ছে, একটু নেড়ে দিচ্ছি আমি। আমার তো মনে হয় এটা অনেক টেস্টি হয়েছে, আর একদম ঘির ফ্লেভারটা আসতেছে, জাস্ট আমি। তো ঠিক আছে, তো এখন হচ্ছে বিরিয়ানিটা আমি সবাইকে এক একে দিব, অ্যান্ড হচ্ছে সবার কাছ থেকে একটু একটু করে একটা একটা করে রিভিউ নিব, ঠিক আছে? কিন্তু এরকম মরিচ ডলা করেছি, এটা আমার হাজব্যান্ডের খুব প্রিয় সালাদ। সালাদটা অনেক মজা হয়েছে, কারণ এটার মধ্যে শুকনো মরিচ দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আমার জামাইয়ের জন্য বাড়ছি, দেখো সালাদ শুকনো মরিচ সব একসাথে। নাও গরম গরম বিরিয়ানি, নাও গরম গরম বিরিয়ানি খেয়ে কিন্তু রিভিউ দিতে হবে।
আচ্ছা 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 ঠিক আছে, খেয়ে রিভিউ দিব।
ওরকম ঠিক আছে এরকম করে বলতেছো কেন?
খেয়ে রিভিউ দিব।
ওকে, পরে আসতে চাই, ছেলের কাছে যাই। বাবু দেখো বাবুর অবস্থা। তাহলে কি চামচ দিব?
হ্যাঁ।
আমি একটু খাওয়াই দেখাই। আমি ভাবছি তুমি আমাকে রিভিউ দিবা কেমন হয়েছে। আচ্ছা আমি একটু একটু লোক খাওয়াই দিই। বিসমিল্লাহ বিসমিল্লাহ। নাও, কেমন হয়েছে বলো? অনেক মজা। এত কষ্ট করে রান্না করলাম, একটু সুন্দর করে বলো। তো সবশেষে এবার আমি রিভিউ দিচ্ছি। অনেক ঝাল হয়েছে, তার মধ্যে শুকনো মরিচ, কি বলবো আর। আর হ্যাঁ, বিরিয়ানিটা আসলে অনেক মজা হয়েছে। হুম, বলতো হ্যাঁ মজা হয়েছে। তো এইটা ছিল আজকে আমার বিরিয়ানি রান্না। অ্যান্ড তোমরা সবাই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবে কেমন হয়েছে। আর হ্যাঁ, খাওয়ার সময় একটা করে ভিডিও করবো, ঠিক আছে?